আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দর একটি জায়গায় ঘুরতে যাব, আপনাদেরকে দেখাবো সুন্দর একটা দৃশ্য। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা একটি গন্তব্যে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আজকে সুন্দর একটি প্লেস, গ্রাম্য পরিবেশ। আমরা যারা শহরে থাকি গ্রাম্য একটি পরিবেশ দেখাবো। আমরা আমাদের গন্তব্যে প্রায় চলে আসতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সাথে আছে আমাদের বড় ভাই মুরসালিন, আমি আর হচ্ছে আমাদের এই যে অফিসের সোহেল ভাই। আমরা
বন্ধুদের সাথে ঘোরার মজাই আলাদা, যেটি পুনরায় বলার অপেক্ষা রাখে না।
অসাধারণ পরিবেশ, অসাধারণ ভিউ।
আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহ্যবাহী একটি বটগাছ বা নাওয়া নামে পরিচিত।
আমরা চলে এসেছি প্রাচীন সেই সভ্যতার দিকে এগিয়ে চলেছি বন্ধুরা।
এখানে অনেক লোক দৈনিক ঘুরতে যায়। অসাধারণ ভিউ, গ্রামীণ জীবন সত্যিই অসাধারণ।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঐতিহ্যবাহী একটা জায়গায়, খুবই বিশাল একটি আম গাছ।
গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লাগে, তাই তো ছুটে আসা শহরে থেকেও
হ্যাঁ,
দূরের কোনো এক গ্রাম্য পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে।
ওরে
যদি সেটি হয় পছন্দের জায়গা, তাহলে তো কথাই নেই।
বন্ধুরা দেখুন, অনেক পুরনো আম গাছ, অনেক আম হয়েছে। অবশ্য আমরা শহরে থাকি, এরকম জায়গা সচরাচর আসা হয় না। জায়গাটা অনেক সুন্দর,
আজকে আপনাদের নিয়ে এসেছি
অনেক সুন্দর জায়গা, এটাকে আর কি জামা
নাইস প্লেস।
খুবই দারুণ একটি জায়গায়,
বলে।
হ্যাঁ,
আমরা আর কি
যেখানে দেখলে আপনাদের মন প্রাণ ভরে যাবে।
এখানে মেঠো পথ, অনেক দিন এই পথ দিয়ে হাঁটা হয় না, খুবই অসাধারণ। এই ছবি তুলতেছি শরীফুল ইসলাম ভাইয়ের, সবাই তার আইডিকে ফলো করে দিবেন। ভাইয়েরা ফটো সেশনে ব্যস্ত আছে, দেখেন। শহরে এরকম জায়গা খুব কমই আছে। যাই হোক, এই যে আমাদের এক ভাইয়ের সাথে দেখা গেলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন সবাই? যাক, অসাধারণ দৃশ্য বন্ধুরা, আমরা আজকে আসছি আশুলিয়ার নামায়। দৃশ্যটা অনেক সুন্দর। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, মন রে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘুড়ি উড়াইতে। পাগল মন রে মন কেন কথা বলে, পাগল মন। খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
নাও। এ মুরসালিন নাও, এ করো। বিক্রি হওয়া প্রতিটি গোলাপই জানে মানুষ কতটা নিষ্ঠুর। বন্ধু বানানোর আগে একটু যাচাই করে নিও তুমি তার প্রিয়জন নাকি।